আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, রাতারাতি ধনী হতে চাইলে অর্থাৎ আপনার খুবই টাকার প্রয়োজন হলে আল্লাহ রব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম যদি আপনি সকালে হোক, দুপুরে হোক বা রাতে হোক, যখনই সময় পাবেন তিনটি নাম যদি আপনি সাতবার করে পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার যত ঋণ আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এই শক্তিশালী তিনটি পাওয়ারফুল গুণবাচক সিফাতি নাম পাঠ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন। আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। এই তিনটি নামের আমল ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা গুণবাচক নাম, এটা আল্লাহ তাআলা বান্দাকে বান্দিকে পাঠ করলে খালি হাতে ফিরাইয়া দিবেন না। দুনিয়াতেই তো যদি কারো প্রশংসা করা হয় সে খালি হাতে ফিরান না, কোনো কোটিপতির প্রশংসা করলে। আর আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামের দ্বারা আল্লাহ তাআলার কাছে চাইতেছেন, আল্লাহ রব্বুল আলামিনের নবীজি বলতেছেন আল্লাহ তাআলার কাছে কেউ যদি কিছু চায় আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। কিন্তু আপনি তো চান, কেন কাজ হয় না? কারণ আপনার মধ্যে ধীর স্থিরতা নাই, আপনার মধ্যে ইজাজত নাই, সহি তরিকা নাই, সহি নিয়ম নাই। এই জন্য সহি তরিকায় ধীর স্থিরভাবে সহি নিয়মে পাঠ করতে হবে। দুনিয়ার কোনো যদি কোটিপতির কাছে, শিল্পপতির কাছে টাকা চায়, শিল্পপতি যদি বলে যে আমি ইচ্ছা করলে তোমাকে এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে কোটিপতি বানাই দিতে পারি, বিশ্বাস হয়, খুশি হয়ে যায়। আর নবীজি ওয়াদা করে বলেছেন, এটা অনেক মুসলমানের বিশ্বাস হয় না, নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই জন্য ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই তিনটি গুণবাচক নাম পাঠ করতে হবে এবং সহি তরিকায় ইজাজতওয়ালা। আমার প্রত্যেকটা দর্শক শ্রোতাকে ইজাজত দিয়া দিলাম, এই সহি তরিকায় সহি নিয়মে পাঠ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যাকে বেশি ভালোবাসেন তাকে দুনিয়ায় ধন দৌলত দান করেন, আখেরাতে ধন দৌলত দান করেন। আর যাকে তার চাইতে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা তার জবান দিয়া আল্লাহর গুণবাচক সিফাতি নামগুলা এই ভিডিওর মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যম হোক, প্রতিদিন তার জবান দিয়ে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম পাঠ করান। আল্লাহু আকবার। ভিডিওর মাধ্যমে হোক অন্য কোনো মাধ্যম হোক, যাকে সবচাইতে বেশি ভালোবাসে তার জবান দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর রসুলের উপরে দুরূদ পাঠ করান। যাকে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া হলো ইসমে আজমের দোয়া, ওই দোয়াগুলা তার কান দিয়ে শোনান অথবা জবান দিয়ে পাঠ করান। এটা হলো সবচেয়ে বান্দার সবচেয়ে বড় নেয়ামত। আল্লাহু আকবার।
আপনি অনেকে মনে করেন আমার অর্থ নাই, আমার টাকা নাই, আমার বিপদ আপদের অভাব নাই, মনে হয় allah তাআলা আমার উপরে গোসা হইয়াগুলা করতেছে। প্রত্যেকটা লক্ষাধিক নবী রাসূল দুনিয়ার মধ্যে আসছেন, প্রত্যেকের এই অভাব অনটন ছিল, বিপদ আপদ ছিল, মানুষের দ্বারা বিপদ, নিজের অভাবের দ্বারা বিপদ। সুলাইমান আলাইহিস সালাম একজন ছাড়া লক্ষাধিক নবী রাসূল প্রত্যেকে কষ্ট করেছেন। মরিয়ম আলাইহিস সালাম কত বড় অপবাদ নিয়ে দুনিয়ার মধ্যে বেঁচে রয়েছেন। প্রত্যেকটা নবী রাসূলের অপবাদ ছিল, আর্থিক সমস্যা ছিল। এই জন্য আপনার আর্থিক সমস্যা মানে allah তাআলা আপনাকে ভালোবাসেন না এটা মনে করবেন না। আপনার কাজ হইল allah তাআলার কাছে চাওয়া। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, allah র কাছে যে না চায় allah তাআলা তার উপরে রাগান্বিত হয়। হার গরিদা দেনেকে তৈয়ার হয়, সব সময় তো allah তাআলা দেওয়ার জন্য প্রস্তুত। জোনা মাঙ্গে উসেও বেজার হয়, যে allah র কাছে চায় না allah তাআলা তার উপরে রাগান্বিত হন। এই জন্য allah তাআলার গুণবাচক তিনটি নাম আপনার রাতে হোক দিনে হোক যখন এই সময় পাবেন সাতবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। এই জন্য এই তিনটি নাম পাঠ করার আগে নবীজির উপরে দুরূদ পাঠ করতে হবে সহি তরিকা, সহি নিয়মে, ইজাজতের সাথে, এবং ইস্তেগফার পাঠ করতে হবে ধীর স্থির মনোভাব নিয়ে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, allah তাআলা বলতেছেন নিশ্চয়ই আমি ধনীদের, আমি ধীর স্থির যারা সবরকারী তাদের সাথে আমি আছি। এবং অন্য আয়াতে বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, allah তাআলার গুণবাচক সিফাতি সুন্দরতম নাম রয়েছে, ওই নামগুলো ধরে তোমরা ডাক দাও। যখন যেই নামের প্রয়োজন হবে, বান্দার 99 প্রকার সমস্যা, allah তাআলার 99 প্রকার অর্থ সহ নাম রয়েছে। যখন যেই নামের অর্থ সহ প্রয়োজন হবে তখন সেই নাম ধরে ডাক দাও। আপনি অভাবী, আপনি ঋণগ্রস্ত, আপনি মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন, আপনি কালো জাদু বান্টনা জিন শয়তান মানুষ শয়তানের কুমন্ত্রণার মধ্যে রয়েছেন, আপনি এই তিনটা নাম 11 বার করে 7 বার করে পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো অভাব অনটন রাখবে না, আপনার ঋণ থাকবে না, আপনার সমস্ত অভাব অভিযোগগুলা সমস্যাগুলো allah তাআলার গায়বী খাজানার থেকে সমাধান হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য সহি তরিকে পাঠ করবেন। এটা একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই জন্য দাওয়াতি কাজের অংশ হিসাবে এই ভিডিওটা প্রচার প্রসার করে দেওয়া আপনার আমার দায়িত্ব। এই জন্য প্রচার প্রসার কিভাবে করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে এই ভিডিওটা দাওয়াতি কাজের অংশ হিসাবে প্রচার প্রসার হয়ে যাবে। এবং যদি পারেন বেশি বেশি শেয়ার করবেন, তা অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি পেয়ে যাবে। সে যদি শোনে, যেহেতু এই ভিডিওর প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা ওই মুসলমান ভাই বোনেরা এক এক বছর আমল নাও করলে এক এক বছর ইবাদতের সওয়াব পাবে। এই সওয়াবটা আপনিও পাবেন, আমিও পাবো। তাতে ওই বান্দা বান্দির নেক কিন্তু সওয়াব কিন্তু allah তাআলা কমাইবেন না। আল্লাহু আকবার। নেকি পর উভর না খত নেকি করনা, ভালো কাজে উৎসাহ দেওয়া, ভালো কাজের জন্য সহযোগিতা করা আর নিজের ভালো কাজ করার সমান। আল্লাহু আকবার। এই জন্য এই ভালো কাজটি এখনই মনে থাকতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন, যদি পারেন শেয়ার করে দেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন। আমরা গুণবাচক সিফাতি নাম তিনটা পাঠ করার আগে আগে ইস্তেগফার পড়ব। আমার সাথে তাওবাতুন নাসুহা যে ইস্তেগফারটা রয়েছে এটা আমার সাথে বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যাদের কাছে এটা বড় মনে হয় তারা সংক্ষেপে ইস্তেগফারটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার দুরূদ শরীফ আমার সাথে বলেন। শুনলে একই ফায়দা, একই সওয়াব। মা বোনেরা পিরিয়ডকালীন যখন নামাজ নিষিদ্ধ থাকে, পিরিয়ডকালীন সময়, ওই সময় তো এই আমলগুলা করতে পারবেন আজকে যে আমলগুলা দিতেছি। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীর উপরে দুরূদ পাঠ করতে হবে মোহাব্বতের সাথে, প্রেম ভালোবাসা অন্তর নিয়া নবীর উপরে দুরূদ পাঠ করতে হবে। একবার দুরূদ পাঠ করলে 10টা নেকি, 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়। আখিরাতে 10 তবক পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান বাড়ায়া দেন। আল্লাহু আকবার। আপনি তাড়াহুড়া করেন কিসের জন্য? দুনিয়ার জন্য, নাটক সিনেমার ভিডিও দেখার জন্য। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। ধীর স্থিরভাবে ভিডিওটা দেখেন, দুনিয়া উজ্জ্বল হয়ে যাবে, আখিরাত উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি বড় মনে হয় সংক্ষেপে পাওয়ারফুল শক্তিশালী এই দুরূদটি পাঠ করবেন। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা ইস্তেগফার পাঠ করেছি, সাইয়্যিদুল ইস্তেগফার তাওবাতুন নাসুহা পাঠ করেছি এবং দুরূদ শরীফ পাঠ করেছি নবীজির উপরে। আল্লাহু আকবার। এখন এই নাম গুণবাচক তিনটা নাম, সিফাতি নাম পাঠ করতে পারবেন। যেই অবস্থায় আছেন সেই অবস্থায় উজু সহ বসে করলে ফায়দা বেশি। উজু নাই আপনি আমল করবেন না এমন না, উজু ছাড়াও বসে আছেন, শোয়া অবস্থা, দাঁড়ানো অবস্থা, যেখানে আছেন না কেন এই আমলগুলা করতে পারবেন। তারপর allah তাআলার নাম পড়বেন ইয়া রজ্জাকু, রাজ্জাকু না রজ্জাকু, এই নিয়মে পাঠ করবেন। বলছে আগে তো পাঠ করেছি, এই নিয়মে পাঠ করেন ইনশাআল্লাহ তাআলা allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহর গুণবাচক এই নামটি দিয়েছেন রজ্জাক শব্দের অর্থ হলো হে মহান রিজিকদাতা। আপনি আল্লাহর প্রশংসা করলেন, রজ্জাক বলে ডাক দিলেন, আর allah তাআলা আপনাকে রিক্ত সিক্ত হাতে খালি হাতে রাখবেন, এটা হতেই পারে না। ইয়া রজ্জাকু, ইয়া রাজ্জাকু না, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। নবী ওয়াদা করে বলেছেন এই নামের আমলের ফলাফল বিফলে যায় না। আমার সাথে বলেন ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। হে মহান রিজিকদাতা, হে মহান রিজিকদাতা। আল্লাহু আকবার। রিজিক শুধু খাওয়ার জিনিস না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার চাকরি রিজিকের অন্তর্ভুক্ত, আপনার ব্যবসা বাণিজ্য আপনার রিজিকের অন্তর্ভুক্ত, আপনার যা লাগে সব রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহকে রিজিক দাতা বলে ডাক দিয়েছেন, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। 2 নম্বর নাম হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা, যিনি বেশি বেশি দান করেন। আপনি বলেন আমার ব্যবসা কম, আমার টাকা কম, আমার অর্থ কম, আমার বাড়ি ছোট, আমার ঘর ছোট, আমার ব্যবসা ছোট, আমার অর্থনৈতিক অবস্থা ছোট। allah তাআলা বলেন আমার একটি নাম আছে বড়, ওই গুণবাচক সিফাতির নাম ধইরা তুমি ডাক দাও, আমি লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হতে দেরি করব না। আল্লাহু আকবার। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা, বেশি বেশি যিনি দেন, ইয়া ওয়াহাবু। 3 নম্বর হইল ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে আসছে, বুজুর্গানে দিন বলেন যে ইয়া সমাদু, সূরা ইখলাসের মধ্যে এই নামটি থাকার কারণে ওই সূরা দামি হয়ে গেছে। একবার পাঠ করলে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। ইয়া সমাদু, হে বেনিয়াজ, হে অমুখাপেক্ষী, হে স্বয়ং সম্পূর্ণ, অর্থাৎ যার কারো কাছে হাত পাতার প্রয়োজন হয় না, যিনি স্বয়ং সম্পূর্ণ, তার প্রশংসা করেছেন। কিতাবের মধ্যে লেখে allah তাআলা আপনাকে খালি হাতে রাখবেন না।
আপনার পকেটে হাত দিলেই 500-1000 টাকা নোট ইনশাআল্লাহ বের হবে। এই বিশ্বাস রাখেন, ইয়াকিন রাখেন। এই তিনটি নামের কারণে allah তাআলা আপনাকে গুনার কাছ থেকে হেফাজত রাখবেন। আপনার মনের সকল আশা তামান্না, মনের সমস্ত নেক বাসনাগুলো allah তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো তিনটা নাম দিলাম, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু না রাজ্জাকু, ইয়া রাজ্জাকু সাতবার, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। ওয়াহাব মানুষের নাম আছে, কিন্তু বলতে হবে আব্দুল ওয়াহাব, মানে allah তাআলার বান্দা, ওয়াহাবের বান্দা। ইয়া ওয়াহাব, আপনি বলবেন ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু সাতবার, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু সাতবার করে পাঠ করবেন ইনশাল্লাহ। কোন সময় সবচেয়ে পাঠ করলে, অনেকে জিজ্ঞেস করেন, কমেন্ট করেন, কোন সময় পাঠ করলে বেশি ফায়দা পাওয়া যায়? কোনো নামাজের পরে, বিশেষ করে ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে, বা তাহাজ্জুদের 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে নামাজ শেষ হলে সালাম ফিরাইয়া অতিরিক্ত একটা সেজদা দিয়ে ওই সেজদার মধ্যে পড়বেন, অথবা যে কোনো নামাজের পরে একটা অতিরিক্ত সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। তারপরে ওই সেজদার মধ্যে মোনাজাত করবেন। ওই সেজদাটা allah তাআলার কাছে চাওয়ার জন্য আপনি সেজদা দিয়েছেন। সেজদা দিয়ে যে আল্লাহর কাছে চাওয়া যায়, এটা মুসলমান ভুলে গেছে আজকে। এই জন্য মুসলমানের চারোদিক থেকে অধপতনের সুর শোনা যায়। allah তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। সেজদার মধ্যে allah তাআলা জানাইয়া দিয়েছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। হাদিসে লেখছে সেজদা দিলে বান্দা কত নিকটবর্তী হয়ে যায়। allah তাআলা 70,000 নূরের পর্দা রয়েছে, ওই 70,000 নূরের পর্দা ভেদ করে সে allah তাআলার কুদরতি পায়ের মধ্যে যেন সেজদা দিল। আল্লাহু আকবার। তখন allah তাআলা ওই বান্দা বান্দির পিঠের উপরে, মাথার উপরে মাসেহ করতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কি চাও? তখন আপনি ওই সেজদার মধ্যে আল্লাহর কাছে চাওয়া শুরু করবেন। সেজদার থেকে আল্লাহু আকবার বলে উঠে তারপরে মোনাজাত ধরে চাইবেন, সেজদার মধ্যেও চাইবেন, সেজদার পরে উঠে মোনাজাত ধরে চাইবেন। আল্লাহু আকবার। আপনার চাওয়া বিফলে চাইবে না। এভাবে আমলটি করেন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চায়, বিভিন্ন জন বিভিন্ন সমস্যা রয়েছেন, ভাই বোনদের দোয়া চায়, মায়া লাগে, অনেক কষ্ট লাগে, এই জন্য তাদের জন্য দোয়া করব। আপনারা আমিন বলে দোয়ার মধ্যে শরিক থাকবেন। কার আমিন কোন সময় কবুল হয়ে যায় allah তাআলা ভালো জানেন। কার কোন কাজটা allah তাআলার মাহবুব হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে, allah তাআলা ওই পছন্দনীয় কাজের উসিলায় তার আমিন বলাটা পছন্দ হয়ে গেছে, allah তাআলা কবুল করে নেবেন। এই জন্য আপনি আমিন বলে দোয়া শরিক থাকবেন। দোয়ার আগে আমরা allah তাআলার যে গুণবাচক সিফাতির নাম রয়েছে ওটা পড়েছি। ইসমে আজমের নামটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এসএম সর্বশ্রেষ্ঠ দোয়া হইল ইসমে আজমের দোয়া। ইসমে আজমটা আমরা পাঠ করব। আল্লাহর নবীর এক সাহাবী পাঠ করেছে, আল্লাহর নবী বলে, ও সাহাবীরা দেখো, এই সাহাবী ইসমে আজম পাঠ করেছে, এখন সে যা মোনাজাত করবে, যা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। তা আমরা এখন ইসমে আজম পড়ব। আপনি আমলটি পাঠ না করতে পারলে দিলের কান লাগাইয়া শুনলেও একই সওয়াব, একই ফায়দা, একই উপকারিতা। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার কোরআন হাদিস যারা শুনবে, যারা পড়বে এবং যারা শুনবে, উভয়ের আমল নামার মধ্যে একই পরিমাণ নেকি, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ উপকারিতা। আল্লাহু আকবার। ইসমে আজমের দোয়াটা আমি পড়ছি, আপনারা পারলে আমার সাথে বলবেন, না পারলে শুনলে একই সওয়াব। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। ইসমে আজমটি আপনি পড়তে পেরেছেন, আপনার খোশ নসিব। এখন সংক্ষেপে দুরূদটি পাঠ করব, তারপর মোনাজাত করব। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত হবে, আমিন বলে দোয়ার মধ্যে শরীক থাকবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। Allah, আপনার কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন কত হাজার হাজার লক্ষ লক্ষ বান্দা বান্দিরা হাত উঠাইছে, আমিন আমিন বলতেছে। Allah, আপনি আপনার বান্দা বান্দিদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। Allah, আপনার বান্দা বান্দিরা শুনেছে, বলেছে, ইসমে আজম পড়েছে, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া, আপনার গুণবাচক সিফাতি নাম পাঠ করেছে। Allah, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। Allah, এই নামের উসিলায়, নামের তোফাইলে আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, যে যেখানে জিন্দা, যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। Allah, আপনার বিভিন্ন বান্দা বান্দিরা বিভিন্ন সমস্যা নিয়ে Allah দোয়া চাইছে।
কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ হইয়া মাসের পরে মাস হাসপাতালের বেডে শুয়ে রয়েছে, কেউ ঘরের বিছানায় পড়ে রয়েছে। allah, অনেক বান্দাবান্দি বলেছে allah দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বাইরে লজ্জায় বাইরে যেতে পারে না allah, ঋণের যন্ত্রণায় অনেক অভাব অনটনের মধ্যে রয়েছে। allah আপনার কাছে তো কোনো কিছুর অভাব নাই, ধন সম্পদের অভাব নাই। আপনি যদি আপনার বান্দাদেরকে দিয়ে দেন allah, কেউ আপনার কাছে কৈফিয়ত চাইবে না, কেউ আপনার কাছে allah জাজাত চাইবে না। allah আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। allah কার মনে কি কথা, কার মনে কি ব্যথা নিয়ে allah ভিডিওটা দেখেছে। allah অনেক মুসলমান ভাই বোনেরা কমেন্ট করতে পারেন, allah মনে মনে দোয়া চায়, আপনি কাউকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। দয়া করে মেহরবানি করে সকলের সমস্ত অভাব অভিযোগগুলোকে আপনি গাইবি খাজানার থেকে পূরণ করে দেন। সকলের সমস্যার সমাধান আপনার গাইবি খাজানার থেকে দিয়ে দেন। যারা বেকার, চাকরিজীবী, চাকরি হয় না allah তাদের চাকরির ব্যবস্থা করে দেন। যাদের মাস শেষে allah অর্থ সম্পদ থাকে না, টানাটানির সংসার হয়ে যায়, তাদের ঘরগুলাকে সংসারগুলাকে ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। allah আপনার বান্দা বান্দিদের কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। allah আপনার বান্দা বান্দিরা অনেকে অনেক সমস্যা নিয়ে দোয়া চাইছে। allah এক বান্দি দোয়া চাইছে অসুস্থ, তার পিতা অসুস্থ, অনেকের স্বামী অসুস্থ, allah তাদের পক্ষই আপনার কাছে শেফা ভিক্ষা চাই। allah তাদের পক্ষই মাওলা আপনার কাছে ঋণ মুক্তি ভিক্ষা চাই। তাদের পক্ষই allah, তাদের পক্ষই আপনার কাছে রিজিক ধন সম্পদ ভিক্ষা চাই। allah তাদের পক্ষই allah গুনার থেকে হেফাজত হওয়ার, allah মুত্তাকি হওয়ার, allah আপনার তাকওয়া আপনার হেদায়েত ভিক্ষা চাই। দয়া করে মেহরবানি করে allah আমাদের সমস্ত কথাগুলাকে দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, আমিন বলার পছন্দ, allah সেই আমিনের ওসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আজ এই পর্যন্ত, allah চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।